হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ডিমের অমলেট কারি। এই ডিমের অমলেট কারি রান্নাটা কিভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রান্নাটা শুরু করার জন্য প্রথমেই একটা মশলা এখানে তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি কয়েকটা ডিম ফাটিয়ে নেব। এখানে আমি রান্নাটা করার জন্য তিনটে ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন ডিম নিয়ে নেবেন। প্রথমেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি হাফ চামচ। এই সব কিছু দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ডিমের অমলেটটা তৈরি করে নেব। এখানে আমি সব ডিমের গোলাটা একেবারে দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে এখানে দুবারেও ভেজে নিতে পারেন। তো একদিক কিছুক্ষণ হতে দেব, তারপর এখানে গুটিয়ে গুটিয়ে অমলেটটাকে তৈরি করে নেব। এখানে ডিমের অমলেটটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। অমলেটগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার অমলেটগুলোকে তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর ফোড়নের জন্য দিয়ে দেব একটা গোটা তেজপাতা, খুব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা সাইজ করে কেটে রাখা আলু। আলুগুলো তিন চার মিনিটের জন্য একটু ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রথমে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা, আর দিয়ে দিলাম বাটি ধুয়ে সামান্য পরিমাণ জল, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়ে দেব ধনে গুঁড়ো আর দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা একটা বড় সাইজের টমেটো।
টমেটোটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদের জন্য খুব সামান্য পরিমাণ চিনি। তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। তিন চার মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে, আলুটাও মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। আর জল দেওয়ার পর এই সময় অবশ্যই একবার টেস্ট করে দেখে নেবেন লবণ, ঝাল সব কিছুর পরিমাণ ঠিকঠাক ছিল কি না। আমি এখানে দেখে নিয়েছিলাম আমার লবণের পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তার জন্য আমি এখানে পরে আবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে ডিমের অমলেটগুলো দিয়ে দেব। অমলেটগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর অল্প একটু কুচনো ধনেপাতা। গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও রেখে দেব, যাতে গরম মশলা ধনেপাতার গন্ধটা ভালো মতন রান্নাটার মধ্যে মিশে যায়। দু মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব, তারপর গ্যাস অফ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডিমের অমলেট কারি। আর এই ডিমের অমলেট কারি কিন্তু ভাত রুটি দুইয়ের সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে, তাই দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।